সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে আসলাম। কোথাও অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আমাদের শহীদুল ভাইয়ের বাচ্চা ছাগলের পাইকারি বিক্রয় কেন্দ্র। গত সপ্তাহে তিনি আমার চ্যানেল থেকে অনেক ছাগল দিয়েছিলেন ভিডিওতে, সকল ছাগল বিক্রি হয়েছে। আজকেও ইনশাল্লাহ তার খামারে হাজির হয়ে গেছি। কত পিস বাচ্চা থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে আপনাদের জানাবো। ভিডিও শুরুতেই ভাইয়ের সঙ্গে সমান কথাবার্তা বলে নেওয়া যাক। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গত সপ্তাহে বেশি অবস্থা তো ভালো নাকি?
জি ভাই, আমার শখ ছাগল বিক্রি হয়ে যায় ভাই। এক এক সপ্তাহ ছাগল আরেক সপ্তাহ আমি দেখাই নাই ভাই, আমার শখ ছাগলই বিক্রি হয়ে যায়।
আচ্ছা, মাশাআল্লাহ। আজকে কত পিস নিয়ে হাজির হয়েছেন বলেন?
আটত্রিশ পিস ভাই।
আটত্রিশ পিস।
জি,
ভিডিওতে কত পিস দেখাবো আমরা?
দেখাবো, অত তো দেখাটা সম্ভব না, বিশ পঁচিশ পিস দেখাবো।
বিশ পঁচিশ পিস দেখাবো।
জি
দরদাম কি গত সপ্তাহের মধ্যে থাকবে কম?
না, আরো কম দেবো ভাই।
আরো কম থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
আচ্ছা দর্শক, এক অংশ দেখে নিন এই বাচ্চাগুলোর। এই যে একেবারে মান সমস্ত বাচ্চা থাকবে, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখে যেটা পছন্দ সংগ্রহ করে নেবেন। শহীদুল ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, শরীর স্বাস্থ্য বা সেবাটা ভালো।
জি ভাই, সব দিকে ভালো ভাই।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। মেয়ে বাচ্চা, মনে হয় একটে বাচ্চা নাকি?
জি, মেয়ে বাচ্চা ভাই, একটে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বাচ্চা যেগুলো সেবা ভালো ছিল কিন্তু বড় হয় এবং বাচ্চা বড় আসে ইনশাল্লাহ, সুন্দর কোয়ালিটির।
জি ভাই,
আর ভিডিও শুরুতেই দরদাম কেমন কি নেবেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
শহীদুল ভাই, মার্শাল একবার বড় সড়ো মানে বাচ্চা ভাই, একবারে
জি ভাই। জি ভাই, একটা লাল চোখের বিটলের বাচ্চা ভাই, মেয়ে।
লাল চোখের ভিতরে বাচ্চা, মেয়ে বাচ্চা না?
জি ভাই। জি ভাই, যে গো দোষ এরকম বাচ্চাও ভালো ভাই।
বাবা রে বাবা, সেই গ্রেডিং, বাচ্চার কোয়ালিটি ভালো।
জি ভাই, চার মাস।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে? চার মাস, মানে বড় বাচ্চা।
জি জি ভাই।
আজকে বাচ্চারা প্রত্যেকটা কিন্তু মানসম্মত বড় বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমার কাছে চার মাস সাড়ে তিন মাস এরকমই বাচ্চা ভাই সবার।
এই বাচ্চাগুলো, জি জি মাশাআল্লাহ, এগুলো লালন পালন করা খুব সহজ, সুন্দর কোয়ালিটি।
জি ভাই। জি ভাই।
পাঠা দেন না, প্রিয় ব্লাড দেন, সেই বাচ্চা আসবে ইনশাল্লাহ। ভাই, মেয়ে বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি ভাই, মেয়ে বাচ্চার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই মাশাআল্লাহ, বাচ্চাটা সেই কালারে ভাই।
জি ভাই। ভাই একটা খুব ভালো মানের বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
জি,
এটা একটা খুব বড় মানের ছাগল, বিয়াল্লিশ জি ভাই, বিয়ে।
এটা মেয়ে বাচ্চা। প্রথম অবস্থা কেউ দেখলে হয়তো মনে করে পাঠা কিংবা খাসি, ভালো গ্রোথ
জি ভাই, যেটা বড় মেয়ে বাচ্চা বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয় সেই জাতের বাচ্চা ভাই এটা।
সে যেতে পারছে না। হ্যাঁ
এখন তুই কারণ লম্বা টম্বা নেস্টেজ দেখেন, আর মুখের কোয়ালিটিটা দেখেন ভাই, এর থেকে ভালো পানে পাঠা দিলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হবে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আসবে।
জি ভাই, চার মাস প্লাস।
এর বয়সটা আনুমানিক কেমন হচ্ছে ভাই? চার মাস প্লাস, বড় বাচ্চা কিন্তু।
জি জি ভাই, এটা বিটলের বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, এই বাচ্চার জাত কি? ও আচ্ছা আচ্ছা, যার কারণে পারফেক্ট কোয়ালিটির।
জি, দেখছেন কত বড় ছাগল, বিটলের উপর ছাগল এত বড় ছাগল হয় না ভাই।
সেই সেই রাইট রাইট রাইট। দাম কি আসে ভাই?
দাম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ, সুপার গ্রেডিং এর বাচ্চা ভাই একটা।
জি ভাই, একবার হাই কোয়ালিটির বাচ্চা, খাসির বাচ্চা ভাই, তোতাপুরি।
জি জি,
আর বুকের পাঁচটা দেখেন, আর গোলা কাপটিটা দেখেন ভাই, এই দেখেন ঝুলটা কত ভালো।
এই যে দেখেন গোলা কম্বল এবং ফেস পাঁচটা খুব সুন্দর ভাইয়া।
জি ভাই,
এটাকে পাঠা করলে প্রায় দাম বেশি পাইতো।
পাঁঠা গৃহস্থ করেনি ভাই, এটা পাঁঠা করলে অনেক বেশি দাম পেত।
জি জি, খাসি করছে, আপনারা খাসি পছন্দ করেন, খাসি নিয়ে নিন ইনশাল্লাহ।
জি, পাঁঠা তো সবাই রাখে না ভাই।
বয়সটা আনুমানিক ভাই কেমন হতে পারে?
পাঁচ চার মাস।
চার মাস, মানে বড় বাচ্চা।
জি জি ভাই।
আচ্ছা, আপনার কোথায় সত্যতা আছে, যা বয়স সেটা বলছেন, ধন্যবাদ।
জি ভাই,
সুন্দর কোয়ালিটির তোতাপুরি, দাম কি আসে?
দর দাম একুশ হাজার পাঁচশো পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন।
জি ভাই, জি ভাই, এটা এক এটা একটা নাগরা বিটল খাসির বাচ্চা ভাই।
যাতে কি এটা? আরে আল্লাহ, সেই গ্রেডিং তো ভাই।
সে এখন তুই গোটটা দেখ, বডিটা কি ভাই।
জি জি, আর বিটল মানে ব্যতিক্রম কোয়ালিটি ছাগল কিন্তু, হ্যাঁ সুন্দর মানের
জি জি ভাই, বিটল তো সর্বোচ্চ গোছের ছাগল ভাই।
খাসি।
জি, খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
বয়সটা মানে কেমন হবে? সাত তিন মাস।
জি,
আচ্ছা, সাদা কালো মিক্স আছে, ওপাশে কোথাও দেখা দিতে পারে, একবারে মিশমিশে কালো, পায়ে মার্ক আছে একটা।
এই দেখেন ভাই। জি
বড় বাচ্চা ভাই।
হ্যাঁ, বড় বাচ্চা ভাই, আমার কাছে সবই বড় বাচ্চা ভাই, ছোট বাচ্চা খুব কম আছে আমার কাছে।
আচ্ছা জি জি, এ লালন পালন করা খুব সহজ, সব খায় কিন্তু। ভিডিও শুরুতে গেছি যে দুবরা ঘাস খাচ্ছে এবং আপনার ভুট্টা পাতা খাচ্ছে।
জি ভাই, আমরা মাঠে ছেড়ে দিয়ে খাওয়াই ভাই।
জি জি
যে মানুষ কিছু কিছু বলে যে ভাই বাচ্চা কি খাওয়াবো, আমরা মাঠে ছেড়ে দিয়ে দেশি ছাগলের যেবা খান একক সেবাই খাওয়াবেন।
জি, মানে গ্রামে গঞ্জে নিয়ে গেলে কিন্তু আপনারা ঘাস লতা পাতা খাইতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, এই সুন্দর মানে খাসি বাচ্চা দরদাম কেমন কি আসে?
জি জি ভাই, জি ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি
পাঁচশো না ছাড় দেন, সতেরো লেভেল।
আচ্ছা, সতেরো হাজার টাকা করে দিন।
ঠিক আছে। সদুল ভাই, একেবারে মোটা সোটা কিউট কোয়ালিটি বাচ্চা,
জি ভাই, জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না, খাসির মতো বডি স্ট্রাকচার।
জি ভাই, আরে ভাই দেখতে সেই, যারা হাই কোয়ালিটির বাচ্চা চান তারা এইসব বাচ্চা নিয়েন।
আচ্ছা, এই বাচ্চাটা নিয়ে খুব সুন্দর বাচ্চা কিন্তু।
জি ভাই, জি বয়স সাড়ে তিন মাস ভাই।
হ্যাঁ ভাই, বয়সটা আনুমানিক কেমন হবে? সাত তিন মাস।
জি
এটা কিন্তু সাত মাস বয়স হলেও ভালো গ্রোথ হয়েছে। হ্যাঁ, মানে চার মাসের বাচ্চার কাছাকাছি একবারে ধরে রাখেন।
জি ভাই, একবার উন্নত দামের বাচ্চা ভাই।
আমি পাটা দেখাই, পা থেকে শুরু করে একটু মোটা। ভাই চামড়া কি লুজ আছে এটার?
চামড়া লুজ মানে কি, এক চামড়া খুলে মানে জামা বানিয়ে নিয়ে যাবে দেখেন।
খুবই সফট আছে, মানে হেভি গ্রোথ হবে।
জি, এটা উনিশ হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? উনিশ হাজার টাকা। ভাই এ তো কানে মনে হয় এক হাত হবে, বাচ্চা বয়সে এক হাত কান।
জি ভাই, জি ভাই, এক হাতি কান ভাই। আরে জি ভাই,
আল্লাহ, যাতে কি এটা হরিয়ানা তো ক্রস।
এটা হরিয়ানা ভাই, কস ভাই।
ধন্যবাদ, ক্রস হলে ভালো গ্রেডিং এর।
জি, একটা হরিয়ানা মেয়ে বাচ্চা কিন্তু ভাই, এটা খাসি না।
ও আচ্ছা, মেয়ে বাচ্চা না, পারফেক্ট জিনিস ভাই।
জি ভাই, জি ভাই,
মোটামুটি একদম সুন্দর শরীর স্বাস্থ্য, হাইট ভালো। ভাইয়া দরদাম কি আসে?
হ্যাঁ খুবই ভালো বাচ্চা, খুবই ভালো বাচ্চা ভাই। এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
কত? চোদ্দ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, অন্য কোনো ওষুধ ব্যবসা হলে পরে দামটা অনেক বেশি ভাই, কিন্তু দাম কম চাচ্ছে।
হুম, আমি কমেই বেশি ভাই ছাগল সবসময় জন্য।
আমার রিকোয়েস্ট থাকলো যে কমে দিচ্ছে, কমে আপনি নেবেন। হ্যাঁ, ভালো মানের বাচ্চা।
জি ভাই,
শুধু ভাই একবার সেই ফেস পাঁচ ভাই ছাগলটা।
জি ভাই, জি ভাই, একটা বেলচা তো তার মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা।
এর মুখে পাঁচটা দেখেন ভাই, এখন তুই
বয়সটা মানে কেমন হতে পারে?
বয়স চার মাস ভাই।
চার মাস। মানে বড় হলে কিন্তু ফেস পাঁচটা আরো বেশি সুন্দর হবে। হ্যাঁ, আমি কাছে তাই যা দেখাই, ফেস পাঁচটা কিন্তু একবারে আকর্ষণীয় কোয়ালিটি, খুব সুন্দর,
জি ভাই, জি ভাই, ভাই এই সাইজের মাল নিতে গেলে সত্তর হাজার আশি হাজার টাকা করে লাগে ভাই।
অনায়াসে লাগে।
জি ভাই,
তোতাপুরি বেলচা তোতা, একটা মেয়ে বাচ্চা না ভাই, সুন্দর কোয়ালিটি, পারফেক্ট জিনিস।
মেয়ে বাচ্চা ভাই।
এটাকে ভালো পাঠা দিলে, বেলচা পাঠা দিলে কিন্তু সেই বাচ্চা আসবে।
ভাই একে ভালো পাটা দিলে পারে এর থেকে সর্বোচ্চ কালারের বাচ্চা বাড়াবে।
ভাই একটা বিষয় আমি দেখাই, হ্যাঁ আপনি ওখানে থাকেন। দর্শক কি দেখা যায়, এই যে বাচ্চাগুলো মাঠে চড়ে কিন্তু ঘাস খাচ্ছে।
র র
হ্যাঁ, আমাদের এখান থেকে ছাগল নিলে কোনো টেনশন নেই, ঘাস খাবে, লতা পাতা খাবে, পাত সব খাবে ইনশাল্লাহ। এই যে আবার দেখা দিই ভাই, এ দরদাম কি আসে?
একদম একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
এগুলো কত ভাই? এই মানুষের মতো বাচ্চা কিছু পাঁচশো দিবেন?
জি ভাই,
বিকাশ খরচ, ক্যারিং কস্ট?
বিকাশ খরচ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এইটা কোন জাতের বাচ্চা?
এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা, গ্রেডিংটা ভালো,
জি ভাই, এখন তুই গার বডিটা দেখেন ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই।
বয়টা আচ্ছা জি, গুরুত্বপূর্ণ বিষয়। স্যাওটা হাইটটা বড় হলে সেগুলো কিন্তু পরবর্তীতে আরো গ্রোথ হয়।
জি জি ভাই,
হ্যাঁ, এটা বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এটা সাড়ে তিন মাস ভাই।
সাত মাস বয়সী। সাত তিন মাসে কিন্তু ভালো গ্রোথ হয়েছে, শরীর স্বাস্থ্য পা মোটা।
জি ভাই,
ভাইয়া এই সুন্দর মানে খাসি বাচ্চা দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া। জি খাসির বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি
অনেক বাচ্চা তো বেশি কথা বলছি না, তবে কিন্তু সুন্দর মানের বাচ্চা এটা। হ্যাঁ ভাই একবারে কিন্তু পারফেক্ট কোয়ালিটি বাচ্চা,
জি ভাই। জি ভাই। জি ভাই, একটা বাঘা তো তা খাসির বাচ্চা ভাই এটা।
খাসি বাচ্চা না?
জি ভাই।
অনেকেরই খাসির প্রতি ভালোবাসা আছে তোতাপুরি, এই বাচ্চাটা কিন্তু সুন্দর আকর্ষণীয় কালারের ফেস পাঁচটা।
এর মুখের এর মুখটা দেখেন ভাই, এর মুখের পাঁচ সেই পাঁচ ভাই।
জি একবার শর্ট ফেস না ভাই, বাঁকা মুখে তোতাপুরি।
জি ভাইয়া। জি ভাইয়া।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
ওই সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়সী।
জি
মাশাআল্লাহ, খাসির প্রতি ভালোবাসা যারা আছে এই বাচ্চাটা নিয়েন, ভালো হবে। হাইটটাও ভালো, শরীরটা ভালো। দরদাম কি আসে ভাইয়া?
জি ভাইয়া। এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। রেট সঠিক আছে।
ভাই এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
গোটা শরীর তো ব্ল্যাক না একবারে, কোথাও কোনো মিস মার্ক নেই, মিশ মিশে কালো ইনশাল্লাহ।
জি ভাইয়া। না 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 মিস না। জি ভাইয়া।
মেয়ে ছাগল, বয়সটা ভাই চার মাস।
এটা একটা ও চার মাস ভাই। জি
তবে কিন্তু একেবারে আকর্ষণীয় মানে এবং কালারের। হ্যাঁ কালারটা কি বললাম, কালো জাতের ছাগলের প্রতি অনেকের ভালোবাসা আছে, নিয়েন।
জি ভাইয়া। জি ভাই।
দরদাম কেমন কি আসে?
এটা চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। শহীদুল ভাই এইটা কোন জাতের বাচ্চা?
জি ভাই। এটা একটা শিরোহী মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাইয়া।
কিন্তু হরিয়ানা মিক্সিং আছে, মানে র্যাক আছে
জি ভাই, একটু হরিয়ানা মিশ্রিত আছে ভাই, এদের মুখটা হরিয়ানা।
মুখটা। জি জি জি। বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
প্রায় সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি জি ভাই।
বড় বাচ্চা কিন্তু, হ্যাঁ তিন মাসের বাচ্চা না আজকে, সাড়ে তিন মাস চার মাসের বাচ্চা।
জি ভাই।
এটা দরদাম কেমন কি আছে?
দাম এগারো হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া?
এগারো হাজার পাঁচশো।
মাত্র?
জি ভাই।
আচ্ছা ভাই এই মোটা সোটা কোয়ালিটির বাচ্চাটা কোন জাতের ভাই?
জি ভাই। এটা বাঘা তোতা ভাই।
আরে আল্লাহ, হেভি তো ফেস পান ভাই, ওস্তাদ বলাই যায় কিন্তু।
এটা ওস্তাদ ভাই। জি ভাই। জি ভাই, এটা পাঁঠা ভাই।
আচ্ছা খামারে হচ্ছে অস্ত্র, হ্যাঁ সেই জিনিস ভাই।
হ্যাঁ, খামারের অস্ত্র এটা। জি ভাই।
আরে আল্লাহ, দেখেন দর্শক, বয়সটা ভাই কেমন হতে পারে?
বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস, মানে মোটামুটি পাকাপোক্ত হয়ে আসছে।
জি জি ভাই।
সরিষা তো কোনো অপশন নাই কিন্তু।
না না,
এই কোয়ালিটির পাঠা নেবেন, লালন পালন করবেন আর ব্রিডিং করবেন, দেখবেন কি বাচ্চা আসে,
আরে দুধের ঝামেলা নাই ভাই, দুধ ছাড়া বাচ্চা এটা।
দুধ ছাড়া বাচ্চা। সঠিক বলছেন।
জি ভাইয়া।
দরদাম কি আসে ভাই?
দর দাম একুশ হাজার টাকা।
ওস্তাদ বলছেন না ভাই?
জি ভাই।
আচ্ছা এই ওস্তাদ কি বিকাশ খরচ একবার দিবেন ভাই?
সম্পূর্ণ খরচ আমার। জি ভাই।
এইটা কোন বাচ্চা?
এর একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, কালো না?
জি ভালো ভাই।
আচ্ছা বলছিলাম কালো না ভালো?
কালো কালো ভাই।
কালো এবং ভালো।
হ্যাঁ ভালো, দুই দিকেই আছে ভাই, কালো ভালো দুইটি আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু এর মধ্যে আছে। জি, কারণ হচ্ছে সেও ভালো, শরীর স্বাস্থ্য ভালো।
জি জি ভাই।
বয়সটা আনুমানিক সাড়ে তিন মাস বয়সী।
বা সাড়ে তিন মাস ভাই। জি।
আচ্ছা এর দরদাম কেমন কি আসে?
সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই আজকে যে বাচ্চাগুলো আপনি দিলেন, গড় মিল করে দিয়েছেন যদিও, যে দামগুলো দিলেন এই দামটা সঠিক ভাই, পারফেক্ট রেট।
জি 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 ভাই, আমি খুব কম রেটে ছাগল বেচি ভাই, আমি চেষ্টা করি খুব কমে দেওয়ার জন্য, যত কমে ছাগল দিতে পারি ভাই।
জি মানে সেল বেশি লাভ কম।
হ্যাঁ, লাভ কম। জি, সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা বিকাশ খরচ কেমন দিবেন শুধু ভাই?
জি ভাই।
আচ্ছা মনে হচ্ছে যে ভিডিওর পর যে মা এবং বাচ্চা সেটা আপনি নিয়েছিলেন না?
জি ভাই, একটা মা ছাগল নিয়ে যাচ্ছি ভাই।
জি জি।
আমি তো সচরাচর মা ছাগল বেচি না, কিন্তু ভাই এটা খুব ভালো মানের দেখে শখ করে কিনেছি ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুইটা?
জি, দুইটা বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
জি, বিটল ভাই।
মায়ের জাত কি ভাই? বিটল।
জি,
দেখেন কত হাই গ্রেডিং এর। মায়ের হাইটটা আনুমানিক কেমন হবে?
মা পাতল নাই ভাই, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
জি
মানে আপনি তো বাচ্চা নিয়ে কারবার করেন, বড় বলতে গেলে ভুলভাল হবে নাকি?
জি ভাই, আমি বড় ছাগল বিক্রি করি না ভাই, তারপরে প্রেক্ষিতে ছাগলটা দেখে খুব পছন্দ হয়েছে ভাই, এই জন্য ছাগলটা কিনছি ভাই।
আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো ভাই সে আসছে,
হ্যাঁ বাচ্চা খুবই ভালো, মানে একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা যেমন কালার।
এটা সামনে এটা খাসির বাচ্চা ভাই, আর এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, বাহ বাহ বাহ, পারফেক্ট ভাই, হেভি গেটিং আসছে।
জি জি ভাই, এই ছাগলটা এই বাচ্চাটা যদি আলাদাভাবে কোনো জাত কাটিয়ে কিনতে লাগে ভাই, এর দাম পড়বে নিম্নে পঁচিশ হাজার টাকা।
জি ভাই জি, হ্যাঁ অনায়াসেই।
এই একটা বাচ্চার দাম নিবে পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলোর বয়স তিন মাস পার হয়েছে ভাই।
তিন মাস পার হয়েছে,
জি, খাওয়া দাওয়া সব ঘাস পাতা সবই খায় ভাই।
সবই খায়।
জি ভাই,
আচ্ছা, তবে কিন্তু মায়ের সঙ্গে ভালো হবে। হ্যাঁ, একেবারে পারফেক্ট জিনিস।
জি জি, মায়ের সাথে রাখলে ভালো হবে ভাই, অনেক সুন্দর হবে।
ভাই একটু কাছে নেন তো মাটাকে, মায়ের বাচ্চা।
এই যে এই যে মা আর এই যে বাচ্চা।
হ্যাঁ এই যে একটু সেটা দেখা দিই, খুব সুন্দর জিনিস কিন্তু।
র
হ্যাঁ ইনশাআল্লাহ। ভাইয়া যেহেতু আপনি বড় ছাগলে কারবার করেন না, বাচ্চা নিয়ে কারবার করেন, তো সেক্ষেত্রে যেহেতু শখ করে নিয়েছেন, দর্শকরা দেখে উপকৃত হবে, ভালো হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি
হ্যাঁ, এরকম সেটা দর্শক চায় কিন্তু।
জি ভাই।
দরদাম কেমন নেবেন বলেন তো ভাই একটু?
ভাই দাম চাইলে অনেক চা যাবি ভাই, মানুষ সত্তর আশিও দাম চাবি, কিন্তু আমি ওভার দাম চাবো না ভাই, আমি নেবো আটচল্লিশ হাজার টাকা।
জি জি জি, কত নেবেন? আটচল্লিশ।
জি
আচ্ছা, দুইটা বাচ্চা সহকারে এই হাই গেটিং এর মা আটচল্লিশ হাজার টাকায় তিন পিস।
জি ভাই, জি তিন পিস আটচল্লিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, এর ব্যতীত বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ আমার ভাই। জি ভাই।
নিয়ে নিয়ে সেটা খুব সুন্দর, ভালো হবে ইনশাল্লাহ।